গোসাই আদি প্রভুর যত গণ।
হরিদাসে বেড়ি করে নাম সংকীর্তন,
হরিদাসে বেরি করে নাম সংকীর্তন।
রামানন্দ সার্বভৌম এ সবার অগ্রেতে,
রামানন্দ সার্বভৌম এ সবার অগ্রেতে।
হরিদাসের গুণ প্রভু লাগিলা কহিতে,
হরিদাসের গুণ প্রভু লাগিলা কহিতে।
আজ সুযোগ পেয়েছে,
আজ সুযোগ পেয়েছে।
প্রাণ ভরে হরিদাসের গুণ গাইছে, আজ সুযোগ পেয়েছে,
প্রাণ ভরে হরিদাসের গুণ গাইছে, আজ সুযোগ পেয়েছে।
আস্বাদিতে এসেছে,
আশা দিতে এসেছে।
রসময় গৌর হরি আস্বাদিতে এসেছে,
রসময় গৌর হরি আশা দিতে এসেছে।
আজ আনন্দ আর ধরে না।
আজ আনন্দ আর ধরে না।